কিন্তু আগামী ফেব্রুয়ারি মাস থেকেই একশো দিনের কাজ চালু হচ্ছে। একশো দিনের মাটি কাটার কাজ চালুর নির্দেশ দিল এবার ডিএমদেরকে এবং পঞ্চায়েত দপ্তরগুলোকে এবার একুশে জানুয়ারি পর্যন্ত তাদেরকে একটা নির্দেশ দেওয়া হয়েছে। তো দেখুন, এখানে জানানো হয়েছে ফেব্রুয়ারিতে একশো দিনের কাজ, ডিএমদের লেবার বাজেট তৈরির নির্দেশ। তার সাথে সাথে কি কি জানানো হয়েছে জেনে নেব। রাজ্যে ফের চালু হতে চলেছে একশো দিনের কাজ। রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফে জেলায় জেলায় ফেব্রুয়ারি ও মার্চ মাসের লেবার বাজেট তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। জেলা প্রশাসনের আধিকারিকরা ওই নির্দেশিকা বিডিওদের কাছে পাঠিয়েছে পাঠিয়ে দিয়েছেন। দ্রুত লেবার বাজেট তৈরির পর তা জেলা স্তরে পাঠানোর জন্য বিডিওদের বলা হয়েছে। বাঁকুড়া জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, দুদিন আগে রাজ্য পঞ্চায়েত দপ্তরের একশো দিনের কাজের প্রকল্পের ভারপ্রাপ্ত কমিশনার প্রতিটি জেলাকে চিঠি পাঠিয়ে লেবার বাজেট তৈরির নির্দেশ দেন। সেই মতো আমরা বিডিওদের কাছ থেকে তা চেয়ে পাঠিয়েছি। এবার কাজ শুরুর ক্ষেত্রে বেশ কিছু নতুন নিয়ম মেনে চলার জন্য বলা হয়েছে। কাজের ধরনের পরিবর্তন হয়েছে। নতুন নির্দেশিকার মতো পরিকল্পনা গ্রহণের জন্য ব্লক প্রশাসনের আধিকারিকদের বলা হয়েছে। উল্লেখ্য, দেশের অন্যান্য রাজ্যে একশো দিনের কাজ চললেও বাংলাকে দীর্ঘদিন ধরে ব্রাত্য রাখা হয়েছে। এ রাজ্যের শ্রমিকরা কেন্দ্রীয় বঞ্চনার শিকার হন। কয়েকটি জায়গায় দুর্নীতির ঘটনাকে দুর্নীতির ঘটনাকে শ্রীখণ্ডী করে রাজ্যের সর্বত্র ওই প্রকল্প সরকার বন্ধ রাখে কেন্দ্রীয় সরকার। বঞ্চিত শ্রমিকরা আদালতের দ্বারস্থ হন। আদালত দ্রুত একশো দিনের কাজ চালুর নির্দেশ দেন। এভাবে কোনো প্রকল্প বা কেন্দ্রীয় প্রকল্প থেকে একটি রাজ্যের উপভোক্তাদের বঞ্চিত করা যায় না বলে বিচারকরা মন্তব্য করেন। তারপরেও কেন্দ্রীয় সরকার নানা টালবাহানা করেছিল। তবে এবার যে ওই প্রকল্পের কাজ শুরু হতে চলেছে তা ষোলোই জানুয়ারি রাজ্য পঞ্চায়েত দপ্তরের মহাত্মা গান্ধী এনআরজিএস বিভাগের কমিশনারের চিঠিতে স্পষ্ট হয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কমিশনারের চিঠিতে একুশে জানুয়ারির মধ্যে পঞ্চায়েত স্তরের সম্ভাব্য প্রকল্পের তালিকা চূড়ান্ত করতে হবে। তার জন্য আধিকারিকদের সংশ্লিষ্ট প্রকল্প এলাকা পরিদর্শনে যেতে হবে। বাইশে জানুয়ারি বিশেষ গ্রামসভা ডেকে তা পাস করাতে হবে। সাতাশে জানুয়ারি ব্লক স্তরে তা মঞ্জুর করে জেলায় অনুমোদনের জন্য পাঠাতে হবে। এছাড়া দেখুন, এখানে বলা হয়েছে পরিষ্কার যে বিষয়ে যে ব্লক স্তরে পাঠাতে হবে তার পরপরেই এবার এই যে জেলা স্তর থেকে তিরিশে জানুয়ারি ওই প্রকল্পের তালিকা রাজ্যে পাঠানো বাধ্যতামূলক। দুই ফেব্রুয়ারির মধ্যে জেলা স্তর থেকে উঠে আসা প্রকল্পসমূহ রাজ্যকে নির্দিষ্ট জায়গায় নথিভুক্ত করতে হবে। এবার প্রকল্প অনুমোদনের ক্ষেত্রে কি কি বিধিনিষেধ আরোপ করা হয়েছে? এক আধিকারিক বলেন, কুড়ি লক্ষ টাকার ওপরে কোনো প্রকল্প অনুমোদন করা যাবে না। গ্রাম পঞ্চায়েত পিছু একসঙ্গে দশটির বেশি প্রকল্পে কাজ চালু রাখা যাবে না। প্রতিটি কাজের ক্ষেত্রে জেলাশাসক বা গ্রাম প্রোগ্রাম কোঅর্ডিনেটর অনুমোদন বাধ্যতামূলক করা হয়েছে।
একটি প্রকল্পে একটি প্রকল্পকে একাধিক ভাগে ভাগ করা যাবে না, স্থায়ী সম্পদ সৃষ্টি হবে না, এমন কোনো কাজ থেকে বিরত থাকার জন্য বলা হয়েছে। আগের মতো পুকুর, সেচখাল সংস্কার বা মাটি কাটার কাজ করার ক্ষেত্রেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে। ওই ধরনের প্রকল্প অ্যাকশন প্ল্যানে রাখতে নিষেধ করা হয়েছে। প্রকল্প রূপায়ণের রূপায়ণের আগে বিডিওদের খুঁটিনাটি দেখার জন্য নির্দেশিকায় বলা হয়েছে। তো দেখুন, এখানে যে বিষয়ে জানানো হয়েছে স্পষ্টভাবে, সেখানে আমরা দেখছি যে জব কার্ডের এবার একশো দিনের কাজ চালু হচ্ছে, সেই কাজে বিধিনিষেধ জানানো হয়েছে যে একসঙ্গে কুড়ি লক্ষ টাকার বেশি কোনো রকম বাজেট থাকবে না এবং একশো দিনের কাজ আগামী ফেব্রুয়ারি মাসের দুই তারিখে কিন্তু সম্পন্ন হবে। সমস্ত কিছু পঞ্চায়েত এবং বিডিওর সমস্ত তাদের তদন্ত করে ইনভেস্টিগেশন করে সমস্ত কাগজপত্র রেডি করে দুই ফেব্রুয়ারি কিন্তু লেগে যাবে এবং তারপরে এই একশো দিনের কাজ আগামী মাস থেকে চালু হওয়ার একটা প্রবল সম্ভাবনা এবার দেখা দিয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম একশো দিনের কাজ চালু হচ্ছে, এখানে আপনারা কাজ করতে পারবেন, কিন্তু কত টাকা করে দেওয়া হবে সে বিষয়ে এখনও কিন্তু কিছু বলেননি। পারিশ্রমিক প্রতিদিনের কত টাকা করে দেওয়া হবে এই বিষয়ে এখনও আমরা জানতে পারিনি, তবে তবে আগামীতে কিন্তু জানিয়ে দিবে, কাজ শুরুর আগেই আপনাদেরকে জানাবো। তো ষোলোই জানুয়ারি এই যে অর্ডারটা এটা দেওয়া হয়েছে এবং এটা একুশে জানুয়ারির মধ্যে পঞ্চায়েত দপ্তরের কাছে চলে যাবে এবং সেখান থেকে সমস্ত কিছু এটা স্পষ্ট হয়ে যাবে।